আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গরমের পারফেক্ট একটা ডেজার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে মালাই রোল। মালাই রোল তৈরির জন্য প্রথমে আমি এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন এখান থেকে আমি কিছুটা দুধ উঠিয়ে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে। এখন যে কড়াইতে দুধ আছে, এই দুধ দিয়ে আমি মালাই রোলের ক্রিম তৈরি করব। এখন আমি ক্রিম তৈরির জন্য কিছু উপকরণ অ্যাড করব। এই মুহূর্তে চুলা কিন্তু বন্ধ আছে, এখন চুলা অন করা যাবে না। দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটা। আর এখন দিব কিছু বাদাম পেস্ট করে রেখেছিলাম সেটা। এই বাদাম পেস্টটা দিলে এই ক্রিমের স্বাদটা ভালো আসবে। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য সামান্য লবণ। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে আস্তে আস্তে এটা অনবরত নাড়তে থাকব। অনবরত নাড়তে নাড়তে দেখবেন এক সময় অনেকটা গাঢ় হয়ে আসছে। আর এক চিমটি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই তো নাড়াচাড়া করতে করতে দেখেন আমার মালাই রোলের ক্রিমটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। ক্রিমটা এখন একটু পাতলা মনে হচ্ছে না, ঠান্ডা হলে কিন্তু এরকম পাতলা থাকবে না, অনেকটা টাইট হয়ে যাবে। রোল তৈরির জন্য পাউরুটির চারপাশের লাল অংশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। হালকা করে পাউরুটিটা একটু বেলে নিলাম। এবার আমি পাউরুটির উপরে ক্রিম দিয়ে রোল তৈরি করে নিব। বলেছিলাম না ক্রিমটা একটু পাতলা থাকলেও পরে ঠান্ডা হলে অনেকটা টাইট হয়ে যাবে। আমার এই ক্রিমটা অনেকটাই টাইট হয়ে গেছে। আমার পাউরুটির উপরে ক্রিম বসানো হয়ে গেছে। এবার আমি রোল করে নিলাম। দেখলেন তো আমি কিভাবে পাউরুটি দিয়ে মালাই রোল তৈরি করলাম। আরও একটা রোল আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে ভীষণ সুস্বাদু এই মালাই রোল আপনারাও বাড়িতে এভাবে তৈরি করতে পারেন। আমি দুধের ভিতরে যেসব উপকরণগুলো দিয়েছি সেই সব উপকরণগুলো অবশ্যই অ্যাড করবেন, তাহলে এই ক্রিমটা খেতে ভীষণ মজা হবে। এখানে আমার আটটি রোল হয়েছে। সবগুলো রোল আমি একই প্রসেসে তৈরি করেছি। প্রথমেই আমি একটা বাটিতে যে দুধ উঠিয়ে রেখেছিলাম সেই দুধটা আমি এখন রোলের উপর দিয়ে ঢেলে দিব। বাটির সবটুকু দুধ আমি রোলের উপরে দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে রোলগুলো ভিজে কত মোটা মোটা হয়ে গেছে। এখন ডেকোরেশনের জন্য কিছু কিশমিশ আর টুটি ফুটি দিয়ে ডেকোরেশন করে নিলাম। দেখেন আমার মালাই রোলগুলা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় লাগছে।
ডেজার্টটা এতটাই মজার, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা না খেয়েছেন তারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আপনাদের একটা কেটে দেখাচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।